ভগবান শ্রীরামকৃষ্ণ পরম আরাধ্যা মাতা ঠাকুরানী ও স্বামীজির কৃপায় আজ পরশমণির তৃতীয় ভক্ত সম্মেলন অনুষ্ঠিত হল 18ই ডিসেম্বর 2024 স্বামীজির বাড়িতে। একদম সকালের চিত্র এটি। অনুষ্ঠান শুরু হওয়ার কথা 10টা থেকে, কিন্তু 8টা থেকেই আসতে শুরু করেছেন ভক্তেরা এবং এই শীতের সকালে তাদের আগমনে একে একে পূর্ণ হয়ে উঠছে অডিটোরিয়াম হল এবং এই সকলের সম্মিলিত আনন্দ যজ্ঞে আজ সত্যিই যেন চাঁদের হাট বসেছে স্বামীজির পৈতৃক আবাসে। এবার আরো বেশি সংখ্যক ভক্তদের দেখতে পাওয়া যাচ্ছে। এর মধ্যে অনেকেই রয়েছেন যারা পরশমণির সদস্য সদস্যা এবং দীর্ঘদিন ধরেই তারা পরশমণির সঙ্গে যুক্ত, পরশমণির শুভাকাঙ্ক্ষী। এখানে টিম পরশমণি রেজিস্ট্রেশন ডেস্ক আপনারা দেখতে পাচ্ছেন, সেখানে তারা ভীষণ রকম ব্যস্ত এবং তৎপর রেজিস্ট্রেশনের জন্য। এখানে যারা এসে উপস্থিত হয়েছেন সকলেই মায়ের সন্তান, আমরা সকলেই রামকৃষ্ণ পরিবারের এবং সেই সূত্রে এই পরশমণি পরিবার যেন একটি সুতোয় বাঁধা। সকলকে একসঙ্গে দেখে খুব ভালো লাগছে সকালবেলা। আর রেজিস্ট্রেশন সেরে নিয়ে প্রথমে চা এবং টিফিনের পালা, সকলেই চা এবং টিফিন গ্রহণ করে তারপর পৌঁছে যাবেন অডিটোরিয়াম হলে। সেখানে আর কিছুক্ষণের মধ্যেই ঠিক সকাল 10টায় সূচনা হবে আজকের ভক্ত সম্মেলনের এবং এই ভক্ত সম্মেলনে উপস্থিত থাকবেন পরম পূজনীয় শ্রীমৎ স্বামী জ্ঞানলোকানন্দজি মহারাজ, পরম পূজনীয় শ্রীমৎ স্বামী সিদ্ধেশানন্দজি মহারাজ, পরম পূজনীয় শ্রীমৎ স্বামী দেবোত্তানন্দজি মহারাজ এবং অবশ্যই আমি থাকব, থাকবেন আপনারা সকলে যারা বহু বহু দূর থেকে, কেউ ডিমাপুর, কেউ চেন্নাই, কেউ শিলচর, এত দূর দূরান্ত থেকে, আবার কৃষ্ণনগর, শিমুরালী, বহরমপুর, মেদিনীপুর, এগুলো থেকে তো আছেই, সেই সঙ্গে কলকাতা, হাওড়া, আরও দূর দূরান্ত থেকে যারা কাছে দূরে সকলেই আজকের এই সম্মেলনে এসে উপস্থিত হয়েছেন, আমরা সত্যি আন্তরিকভাবে কৃতজ্ঞতা জ্ঞাপন করি তাদের এই স্বতঃস্ফূর্ত যোগদানে। আজকের এই দিনটি 18ই ডিসেম্বর হয়ে উঠেছিল সত্যি এক আনন্দ মেলা। স্বামী বিবেকানন্দের বাড়ি, সেই বাড়ির অবশ্যই একটি আলাদাই আনন্দ, আলাদাই পবিত্রতা। সেই পবিত্রতার পরশ, সেই আনন্দের পরশ ছুঁয়ে যাচ্ছিল উপস্থিত প্রত্যেক ভক্তমণ্ডলীকে। উপস্থিত হয়েছেন পরম পূজনীয় শ্রীমৎ স্বামী দেবতানন্দজি মহারাজ এবং আপনারা দেখছেন মহারাজ ঢোকার আগেই ভক্তমণ্ডলী তাকে সকলেই ঘিরে ধরেছেন এবং তাদের অন্তরে শ্রদ্ধা নিবেদন করছেন মহারাজের চরণে। আর কিছুক্ষণের মধ্যেই আমরা প্রবেশ করব অনুষ্ঠানের মূল পর্বে এবং শুরু হবে আজকের ভক্ত সম্মেলন। পূজার্ঘ্য নিবেদনের মধ্যে দিয়ে আমরা ঠাকুর মা স্বামীজিকে তাদের শক্তি ও আশীর্বাদ প্রার্থনা করে আজকের ভক্ত সম্মেলন সূচিত হচ্ছে পূজনীয় মহারাজদের শুভ হস্তে।
পরমেশমিড্যম তং রামকৃষ্ণ সুরামকৃষ্ণं জগদ্গুরুं পাদে সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। ঠাকুর, মা, স্বামীজি, যারা আমাদের জীবনের ধ্রুবতারা, যাদের পরশমণির পরশে আমরা আনন্দিত হই, আমরা আনন্দ সাগরে নিমগ্ন হই, সেই ভগবানের সঙ্গে মিলন করিয়ে দেবারই প্রয়াস ভক্ত সম্মেলন। আমরা সকল ভক্তমণ্ডলীর কাছে অত্যন্ত কৃতজ্ঞ। এইরকম একটা আধ্যাত্মিক অনুষ্ঠানে সাড়া দিয়ে আপনারা বারবার ছুটে আসেন।
মহারাজদের অপূর্ব ভাষণ এবং সঙ্গীত আবৃত্তি, এই সমস্ত কিছু নিয়ে আজকের ভক্ত সম্মেলন।
আর মঞ্চে উপস্থিত।
আর সবার শেষে ছিল রাহুলের গান। সেই গান, সেই অপূর্ব সব বক্তৃতা এবং আবৃত্তি, সঙ্গীত, স্তোত্র উচ্চারণ সবকিছুর মধ্যে দিয়ে আজকের এই পবিত্র ভক্ত সম্মেলনের দিনটি ভক্ত ভগবানের মিলন মেলা হয়ে রইল।
দিব্যত্রয়ীর কথায়, গানে, ভক্তি সঙ্গীতের অঞ্জলিতে হৃদয় কানায় কানায় পূর্ণ। কিন্তু খালি পেটে ধর্ম হয় না, ঠাকুর বলছেন। তাই এবার মধ্যাহ্ন ভোজনের সময় প্রসাদ নিবেদিত হচ্ছে ভক্তদের হাতে এবং সেই প্রসাদ তারা নিচ্ছেন। স্বামীজিরই এই পবিত্র ভিটায় বসে সেই প্রসাদ তারা গ্রহণও করছেন অনেকে সেখানেই। ধীরে ধীরে এইবার ভক্ত সম্মেলন শেষের পথে। হৃদয় কানায় কানায় পূর্ণ হয়েছে সকলেরই এবং এক বাক্যে সকলে স্বীকার করছেন, আজকের এই আনন্দযজ্ঞে সামিল হতে পেরে সকলেই নিজেকে অত্যন্ত আনন্দিত বোধ করছেন। মহারাজ এখানে উপস্থিত রয়েছেন, মহারাজের সঙ্গেও সকলে এসে সাক্ষাৎ করছেন এবং এখনো চলছে প্রসাদ গ্রহণ পর্ব। আর এখানে যারা বহুদূর দূরান্ত থেকে এসেছেন তাদের সকলের সঙ্গেই চলছে আলাপচারিতা। এই পরশমণি যার নামে সেই শ্রীরামকৃষ্ণ পরশমণি এবং এই পরশমণির যিনি কাণ্ডারি পরম আরাধ্যা মাতা ঠাকুরানী, যার শক্তিতেই সব, তার আশীর্বাদ, তার কৃপায় পরশমণি ছোট্ট ছোট্ট পায়ে এগিয়ে চলছে এবং এইভাবেই একের পর এক মানব পূজায় এইভাবেই ভক্তিমূলক অনুষ্ঠান এবং ভক্ত সম্মেলন পরশমণি সকলকে নিয়ে এই যে আয়োজন, এই যে আনন্দযোগ্য, এটি অবশ্যই সম্ভব হয়েছে পরমারাধ্যা মাতা ঠাকুরানীর অশেষ কৃপায়। পরশমণি পরিবারের পক্ষ থেকে আমরা তার রাতুল চরণে অনন্ত কোটি প্রণাম নিবেদন করি। স্বামীজির শক্তিও অবশ্যই কাজ করছে পরশমণির সঙ্গে। তার আদর্শ শিবজ্ঞানের জীব সেবা, সেটি পরশমণির ব্রত। আর এই যে পরশমণি পরিবারের অগণিত সদস্য, অগণিত শুভাকাঙ্ক্ষী প্রতিনিয়ত পরশমণির সঙ্গে রয়েছেন, তাদের ভালোবাসা পরশমণির অনুপ্রেরণা। আর যাদের কথা বলতেই হয়, পূজনীয় মহারাজ বৃন্দের আশীর্বাদ, মাতাজিদের আশীর্বাদ আমাদেরকে প্রতিনিয়ত শক্তি যোগায়। এই যে টিম পরশমণি, নিঃস্বার্থভাবে প্রতিনিয়ত তারা যেভাবে কাজ করে চলেছেন নীরবে, তাদের সকলকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই, যদিও ধন্যবাদ অনেক ছোট একটি শব্দ হবে তাদের জন্য। তাদের সকলের সহযোগিতাতেই পরশমণির এইভাবেই একের পর এক মানব পূজা এবং ভক্ত সম্মেলন সাফল্যমণ্ডিতভাবে সম্পন্ন করা সম্ভব হচ্ছে মায়ের কৃপায়। আগামী দিনেও আমরা এইভাবেই অনেক অনেক মানব পূজায় অংশগ্রহণ করব। আপনারা সকলে অবশ্যই সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, এই বিশ্বাস রাখি। মায়ের কৃপা সকলের উপর বর্ষিত হোক, এই প্রার্থনা। জয় মা, জয় মা, জয়।